কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, আমরা গাড়িতে যাচ্ছি। তো সবাই তখন আমাকে জিজ্ঞেস করলেন যে আপু আপনি কোথায় যাচ্ছেন সেটা তো বললেন না, শুধু গাড়ির ভিডিও দিলেন। আখি বান্ধবীও বলেছিল যে বান্ধবী তোমরা কোথায় যাচ্ছ, শুধু গাড়ির ভিডিও দেখেছি। আজকে হচ্ছে তাদের জন্যই আমার এই ভিডিওটা। তো সেদিন কোথায় গিয়েছিলাম, কি করেছিলাম, কতক্ষণ সময় ছিলাম, সব কিছুই থাকছে এই ভিডিওর মধ্যে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা সেদিন গিয়েছিলাম ডিভাইন মার্সি হাসপাতালে। 29শে নভেম্বর ঢাকা ক্রেডিটের এজিএম ছিল এবং এই হসপিটালের উদ্বোধন ছিল। যেহেতু দুইটা অনুষ্ঠান একই জায়গায় একই দিনে আয়োজন করা হয়েছিল, হসপিটালের সামনে বিশাল জায়গা ছিল। মাঠের মধ্যে গাঁদা ফুল গাছগুলোর মধ্যে কি সুন্দর ফুল ধরেছে। আমার মেয়েও ফুলগুলোর সাথে খেলা করছে। সবগুলো গাছের মধ্যেই অনেকগুলো করে ফুল ধরেছে। দেখেন ফুলগুলো দেখতে কি অসাধারণ লাগছে এবং ফুলগুলো অনেক বড় বড় ছিল। সারিবদ্ধভাবে গাছগুলোর মধ্যে ফুল ধরেছে, দেখেন কি অসাধারণ লাগছিল ফুলগুলো দেখতে। এই পাশেই ছিল একটা বিশাল মাঠ। এখানে সবাই হাঁটা চলাফেরা করছে এবং বাচ্চারা তো বিশাল জায়গা পেয়ে খুব আনন্দ করছে, খেলাধুলা করছে। যেহেতু মোটামুটি সবাই শহর অঞ্চলে থাকে, তো এরকমের খোলামেলা জায়গা পেয়ে মোটামুটি সবার কাছেই বেশ ভালো লাগছে। আমার মেয়েও এরকমের খোলা জায়গা পেয়ে ও খেলাধুলা করছে, ছোটাছুটি করছে, একবার যাচ্ছে আবার আমার কাছে চলে আসছে, খুব মজা করছে। ও সামনের দিকে যাচ্ছে এবং পিছনের দিকে তাকিয়ে দেখছে আমি আছি কি না, যদি আমি আবার না থাকি। এই কারণে অনেকটা দূর যাওয়ার পরে আবার এই দিকে চলে আসার জন্য দৌড় দিচ্ছে। দৌড়াতে দৌড়াতে আমার কাছে একদম চলে আসলো। জায়গাটা এত খোলামেলা থাকার কারণে আমার কাছেও বেশ ভালো লেগেছিল। যেহেতু আজকে হসপিটালের উদ্বোধন ছিল, তাই এখানে ছোট ছোট করে ব্যানার লাগিয়ে রেখেছে। সাইডে কিন্তু ডাক্তারদেরও ব্যানার লাগিয়ে রেখেছিল কে কোন ডিপার্টমেন্টে যুক্ত আছে, সবার বোঝার সুবিধার জন্য। দেখেন কেউ দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে, কেউ ছবি তুলছে, আবার কেউ বা ঘোরাঘুরি করছে। এত বিশাল জায়গা, তো সবাই খুব আনন্দ সহকারে ঘোরাঘুরি করছে। প্রথমেই আপনাদের দেখিয়েছিলাম একটা ঝর্ণা আছে একদম হসপিটালের সামনে। ঝর্ণার চারপাশে লাগিয়ে রেখেছিল এই চন্দ্রমল্লিকা ফুলের গাছগুলো। দেখেন কি অসাধারণ লাগছে দেখতে। ফুলগুলো দেখতে কি সুন্দর লাগছে, তাই না বলেন? এখানে সব বাচ্চারা মিলে রশি ধরে টানাটানি করে উপর থেকে নামাচ্ছে। এখানে দেখেন আমার মেয়েও যুক্ত হয়ে গেছে রশি ধরে টানাটানি করার জন্য। আসলে রশির উপরে একটা বড় বিশাল বেলুন লাগানো ছিল। বেলুনের রশিটা ধরে সবাই বেলুনটাকে নিচের দিকে নামাচ্ছে। যখন বেলুনটা নিচের দিকে নামছে তখন বেলুনটাকে তারা হঠাৎ করে উপরে ছেড়ে দিচ্ছে এবং সাথে সাথে বেলুনটা একদম উপরে চলে যাচ্ছে।
এটা দেখতে কি যে ভালো লাগছিল। এখানে দেখেন ছোট ছোট পাতার গাছটা একটা গাছের চার কিনার দিয়ে লাগিয়ে রেখেছে, বেশ ভালো লাগছিল কিন্তু গাছটা দেখতে। আর ভেতরে ছিল এই গাছটা, এই গাছটার নাম যদি কেউ জেনে থাকেন অবশ্যই জানাবে। তারপর আমরা চলে গেলাম হসপিটালের ভেতরে। হসপিটালের ভেতরে দেখেন সাদা এবং নীল কালারের বেলুন দিয়ে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। এই তো সবাইকে বলে দিলাম আমি হচ্ছে 29শে নভেম্বর কোথায় গিয়েছিলাম, সারাদিন কি করেছি, জায়গাটা কেমন ছিল। তো আজকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার সম্পূর্ণ ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার।